আব্বা।
কি বাবা?
ট্রেন আইতেও দেরি, বৃষ্টিও আইতাছে, তুমি বাড়িতে যাও গা।
বাবা, আমি তোর ফালাইছি কেমনে যাবো বাবা? তোর বাপও আমি, তোর মাও আমি, শুরু থেকে তোরে বড় করছি বাবা, কষ্ট করে লেখাপড়া করাইছি। এখন তুই প্রথম প্রথম ঢাকা যাইতেছস বাবা, তোর ফিরে আমি কেমনে যাই বাবা?
তুমি এনে থাকলে তো আব্বা আমারও যাইতে কষ্ট হইব, তুমি যাও গিয়া।
না রে বাবা, আমার তো তোর ছেড়ে যাইতে পারতেছি না রে বাবা। আচ্ছা বাবা যা, আমি তাহলে যাইলাম।
নিজের দিকে খেয়াল রাখো।
আর মাঝে মাঝে ফোন টোন this দোকানে মধ্যে বাবা।
ফোন দেন, তোমার তো মোবাইলই নাই।
তোর এই দোকানে হয়তো তোর কাকা মামারে ফোন this, তাহলে আমার কইবো, একেবারে কথা কবনি যাই।
আচ্ছা, নিজের দিকে খেয়াল রাখো, ঠিক মতন খাওয়া দাওয়া করো।
ঠিক আছে বাবা।
ভাই, একটা কথা বলতাম।
বলেন।
আজকে সকালে ঢাকা আসছি, আসার পরে মানিব্যাগ হারিয়ে গেছে। এখন আপনি যদি একটু সহযোগিতা করতেন, কিছু খেতে পারতাম।
ভাই, সকাল থেকে আমিও না খাওয়া, আমার কাছে 50টা টাকায় আছে, চলেন দুজনে মিলে কিছু খাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসেন। আমার মেয়ে ক্লাস ফোরে পড়ে, ওর অলরেডি তিনটা টিচার আছে। ম্যাথের যে টিচারটা ইদানিং ভালো পড়াচ্ছে না। লাস্ট এক্সামে 96 পেয়েছে, ভাবতে পারেন 4 নম্বর কম পেয়েছে, তাই না করে দিয়েছি।
জি, বুঝতে পেরেছি। আপনার মেয়ে এখন কোথায়?
ও ওর রুমে পড়াশোনা করতেছে।
তিনটা টিচার, স্কুল, তারপর নিজের লেখাপড়া, আপনার বাচ্চা খেলাধুলা করে কখন? একটা বাচ্চার মানসিক বিকাশের জন্য খেলাধুলা খুবই প্রয়োজন।
আর খেলাধুলা, তবে মাঝে মধ্যে মোবাইলে গেমস খেলে। এখন লেখাপড়ার যে চাপ, খেলাধুলার সময় কই? আচ্ছা, আপনি কোন বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স করেছেন?
জি, আমি গাজীপুর বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞানে অনার্স করেছি।
আপনি ম্যাথের স্টুডেন্ট না?
জি না।
আপনার কি মাথা ঠিক আছে? আমি আমার মেয়েকে রাষ্ট্রবিজ্ঞানের টিচার দিয়ে ম্যাথ পড়াবো? আমার ম্যাথের টিচার দরকার, আপনি প্লিজ আসতে পারেন।
স্যার, আমি রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র হলেও ক্লাস ফোরের ম্যাথ পড়াতে পারবো তো?
আমি আমার মেয়েকে আপনার কাছে পড়াবো না, আপনি আসেন।
আমার জন্য ক্লাস ফোরের ম্যাথ কঠিন কিছু না, কারণ আমি ক্লাস 9-10-এর ম্যাথ পড়িয়েছি। যাই হোক, আপনি যেহেতু আপনার মেয়েকে আমার কাছে পড়াবেন না, তাহলে আমি আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি ব্যাপার কাকা, অবলা শরীরা?
শুয়ে যে থাকতাম না কাকা, বেশ কয়েক জায়গায় গেলাম আজকে চাকরির ইন্টারভিউ দিতে, কোনো জায়গাতে কিন্তু কোনো লোক লাগে না। টিউশনি লেগে গেলাম দুই জায়গার মধ্যে, কোনো জায়গা টিউশনি হইতাছে না। কি করি কো?
তাহলে এখন কি চিন্তা ভাবনা করতেছ? গ্রামও কি ফিরে যাবে নাকি কাকা?
গ্রামও যে ফিরে যাবো কাকা।
হ্যাঁ, কারণ কি খবর? আমার তো কোনো খবর পাইতেছি না আমি। আমরা বাড়িতে যাই, আপনারা বাড়িতে পাই না। বাজার হওয়ার কথা বাজার হয় না। এই 15 দিন আগে 1000 কথা, এমন অন্য টাকা দিচ্ছেন না গেলে গিয়া।
আবার টাকা যদি আমার কাছে থাকতো তাহলে কি আর এরকম করতাম?
টাকা না থাকুক আর না তো ঘেরে তো আমি বুঝতাম না। আমি আপনার টাকা দিছি, আপনি একটা ডেট দিছেন, ওই দিন টাকাটা দিবেন। 15 দিন ওভার হয়ে গেছে, আপনি এখনো টাকাটা দেন নাই কেন?
আর আমাকে কিছুদিন সময় দেন, আমার টাকা ম্যানেজ হইতেছে, আমি টাকাটা দিয়ে দেব।
আর কোনো সময় নাই, আপনি এখন এন দাঁড়ায় আমার টাকাটা দিয়ে যাবেন।
আব্বা কেটে হা
বাবারে, তোর যে পরীক্ষার সময় টাকা নিয়ে হেরা তোমার পরীক্ষার ফিস দিছিলাম, হেরার টেহা হের আমার কাছে চাইতেছে, আমি তো হেটা দিতে পারি নাই।
তাহলে এক কাজ করো আব্বা, ওই যে আমার গরুটা আছে না, এটা বেচা ওই লোকের টাকাটা দিয়ে দাও।
গরু তো এটা আমগর না, এটা গরু তো আমগর বর্গা, এটা বর্গার গরুকে আমরা বেচতাম?
ঠিক কইছো, তো বরখাও তো অনেকদিন ধরে আমরা ভাবতাছি, এর তো কিছু লাভ হইতো না আছে।
তা তো হইবই।
তাই এই যে গরুর মালিকের টাই কইয়া বেচা ওনার টাকাটা দিয়ে দাও, দেখো অনেকদিন ধরে হইছে টাকাটা আনা হয়েছে।
আচ্ছা তো তাই করি, চলো।
তাহলে এক কাজ করুন, শুনুন, বইহেলে গরুটা আমরা বাজারে নেম, বাজারে নেহাইরা বেচা পরে আপনার টাকাটা দিয়ে মাঝখান দিন না মানুষ।
আপনার ছেলের লেগে খালি আজকের দিন মানলাম, আর নাই আজকে টাকাটা দিয়ে লাগলো, কালকে টাকাটা দিয়ে দিবেন।
সমস্যা নাই, কালকে দিয়ে দেবো।
আচ্ছা।
বাবা রে, গরুটা রাখছিলাম, গরুটা বেচা যে গরদা যে পানি পড়ে তোমার ঘরে, এই ঘরের মধ্যে টিন দিবার লাগিয়া, অহন তো আর এটা হইল না।
আব্বা, মানুষের কথা, রাস্তাঘাটে অপমান, এগুলার সাথে বাঙ্গা করে থাই অনেক বালা। আর ঘর আর ঠিক করে লাগতো না। আমি শহরে যাই আমাকে চিন্তা করছি, লেখাপড়া তো অনেকই করাইছ, এই লেখাপড়া করে যদি একটা চাকরি বাকরি না করতারি, দুইটা ইনকাম না করতারি, তাই লেখাপড়া করে লাভ আছে? গ্রামে বয়ে থাকলে আমার চাকরি হইতো না আব্বা। আর চাকরি না হইলে মানুষের কথাই হনুর লাগবো, অপমানিত হল লাগবো, তার সাথে বালা শহর হয়ে জায়গা।
তুমি যে শহরে যাইবা, তুমি শহরে গেলে হেরা থাকবা কই, খাইবা কি? শহরে অঙ্গ কোনো আত্মীয় স্বজন আছে?
আব্বা, ওই যে দক্ষিণ পাড়ার মসজিদ আছে না, তারপর ঢাকা শহরে থাকে অনেক দিন ধরে, যদিও আমার তো বয়সে কম, লেখাপড়া করছে না তো, আগের থেকে চাকরি করে। তার লগে আমার অনেক আগে একবার যোগাযোগ হয়েছে, পরে কইছে তুমি আয় পড়ো, একটা চাকরির ব্যবস্থা করে দিতে পারবো। অহন ধরো আব্বা, হেরে নগে হেরে যদি চাকরি নাও, আমি তোর মূর্খ না, লেখাপড়া করছি, চাকরি বাকরি হইব একটা কিছু, দোয়া হইরো তুমি আমারে, আমি আর থাকতাম না, আমি জায়গা শহর, তুমি আর না হইরো না।
দেখ বাবা, তাহলে কি করুন যা।
আচ্ছা ঠিক আছে, আয়ো যাই, বিহালে গরুটা বেচা হাতে আটি দেয় পরে আমি কাল যাই আমগা।
না কাকা, আমার গ্রামে ফিরে যাওয়ার মতো আপাতত কোনো ব্যবস্থা নাই। গ্রামে আমি এই মুহূর্তে ফিরে যাইতে পারতাম না। এই শহরে আমার একটা কিছু করুন লাগবে, যেভাবেই হোক, বড় কাজ হোক ছোট কাজ হোক চাকরি হোক, একটা কিছু আমার এই শহরে করতে হবে। আমার শহরে একটা কিছু কইরা প্রতিষ্ঠিত হইতে হবে।
ছোট কাজ যদি করো তাহলে দেখি আমি কোনো ব্যবস্থা করতে পারি নাকি।
দেখো কাকা, এখন আর তো আমার বড় আর ছোট দেখার সুযোগ নাই, কারণ হলো তোমার আছি কয়েকদিন ধরে, তোমার এই রুমমেট যদি আয় পড়ে তখন তোমার থাকার জায়গা থাকতো না। যত দ্রুত সম্ভব বড় হোক ছোট হোক আমার একটা কাজের ব্যবস্থা করে দেবো।
আচ্ছা কাকা, তাহলে তুমি থাকো, আমি দেখি।
আচ্ছা ঠিক আছে।